আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি লাক্সারিয়াস একটা পারফিউম বক্স নিয়ে হাজির হয়েছি। তো এই বক্সটি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বানানো একটি বক্স, যেটা বর্তমানে আমাদের খুবই বেশি সাড়া ফেলেছে আর কাস্টমার খুব বেশি পছন্দ করছে। তো জাস্ট একটা ডিটেলস বলা যায় টুকটাক আলোচনা করবো আপনাদের সামনে যে এই দুটি আতর কাস্টমাররা কেন এত পছন্দ করছে। তো ফার্স্টে আপনি ভিতরে যদি খুলেন, এরকম ফার্স্টে আপনি এরকম বক্স বক্সের মধ্যে পাবেন। দ্বিতীয়ত আপনি ভিতরে খুললে আপনি দুইটা সুগন্ধি ভিতরে পাবেন। আচ্ছা, এর আগে এখানে একটা কার্ড পাবেন আমাদের, এখানে আপনি আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ফোন নাম্বার সবই আছে। এরপর আপনি ভিতরে দুইটি সুগন্ধি পাবেন। দুইটি সুগন্ধির মধ্যে এটা আমি একটু সাইডে রাখি। দুইটা সুগন্ধির মধ্যে একটা হলো আপনার Simple Aura, দেখতে পাচ্ছেন। এটা বলা যায় আমাদের সবচেয়ে রিফ্রেশিং পারফিউম অয়েলের মধ্যে একটি, কারণ এটা আপনি যখন ইউজ করবেন আপনার মনে হবে একেবারে আপনার আশেপাশের যে পরিবেশটা, পরিবেশটাই যেন আপনার একটা শীতল একটা পরিবেশে পরিণত হয়ে গিয়েছে। আমি যদি একটু ব্যবহার করে জাস্ট একটু দেখাই, মাশাআল্লাহ, এটার স্মেলটা খুবই রিফ্রেশিং, খুবই রিফ্রেশিং। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আপনি যখন ব্যবহার করবেন আপনার, আমি জাস্ট বলবো, এটা আপনি যখন ব্যবহার করবেন আপনার কাছে মনে হবে একটি অ্যাকুয়াটিক অ্যাকোয়াটিক মেরিন টাইপের একটি স্মেল, যেটা আপনার ঘামের কণাগুলোকে, যে যখন আপনি ঘামে ঘেমে থাকেন মনে হবে ঘামের কণা কণাগুলো যেন একটা শীতল একটা পানির ফোঁটায় পরিণত হয়ে গিয়েছে। এটা আপনি বলা যায় রিফ্রেশিং, মানে এই গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা পারফিউম অয়েল আপনার কাছে কিন্তু মনে হবে। এই নোটসগুলো যদি আমি বলি, এটা যখন ব্যবহার করবেন শুরুতেই citrus, green, aromatic, marine, fresh, spicy, lavender, woody টাইপের নোটসগুলো কিন্তু আপনি লক্ষ্য করবেন। গরমের মধ্যে আমরা সবাই কিন্তু বলা যায় খুবই বেশি অস্থির থাকি এবং এতটাই ঘামি আমরা, বলা যায় একটা অস্থিরতা আমাদের মধ্যে কিন্তু কাজ করে। আর আমরা যে বাইরে দেখতে পাচ্ছি নানা সময় ঘামে একবারে জর্জরিত হয়ে এতটাই অস্থির ফিল করি, অনেকে তো আমাদের বলা যায় আমরা আশেপাশে আমরা দেখতে দেখতে পাই হিট স্ট্রোকে আক্রান্ত হয়, যে কোনো সময় হিট স্ট্রোক করে। তো আমি বলবো এই সিম্পল অরাটি এতটাই রিফ্রেশিং একটি আতর, যখন আপনি ব্যবহার করবেন আপনার যে অস্থির যে নার্ভগুলো বলা যায় কিছুটা হলেও কিন্তু রিল্যাক্স করে দিবে, যার কারণে আপনি হিট স্ট্রোক থেকে কিছুটা হলেও কিন্তু মুক্তি পাবেন। দ্বিতীয় যে আতরটা রয়েছে সেটা হলো রাশিকা। রাশিকাটা কেন এতটা জনপ্রিয় আমাদের এই বক্সে হয়েছে, মানে আমাদের বর্তমানে কাস্টমাররা এত বেশি পছন্দ করছে, এটা একটা অ্যারাবিয়ান ধাঁচের কড়া একটি সুগন্ধি। যারা একটু কড়া স্মেল চায়, যাদের বলা যায় যাদের শরীরে দুর্গন্ধ একটু বেশি থাকে বা যাদের শরীরে বলা যায় একটু পারফিউমের স্মেলগুলো লাস্টিং কম করে, আমি বলবো এই রাশিকাটি কিন্তু তাদের জন্য বেস্ট হবে। কারণ এই রাশিকাটি একবারে কড়া পাউডারি টাইপের স্মেল, যার কারণে আপনি যখন ব্যবহার করবেন আপনার গায়ে কাপড়ের লাস্টিং বেশি দিবে, আপনার প্রজেকশন খুব ভালো দিবে। তো এটা যদি আমি ফার্স্ট একটু লাগাই, এটা আপনি স্টিকে পেয়ে যাবেন।
এটা যদি আমি এই যে আমি যখন এটা ফার্স্ট খুললাম, পাউডারি একটা স্মেলে কিন্তু একেবারে আশেপাশে একটা ব্লাস্ট করে দিয়েছে। মানে আমি আমি শিওর এই যে একটা বাতাস হচ্ছে, এই বাতাসটা যার যার কাছে আমার আশেপাশে যারা যারা থাকবে সবাই এর স্মেলটা পাবে। মানে এতটা বলা যায় অসাধারণ একটা স্মেল। ফার্স্টে আপনার করা হলো, এটা ক্ষণে ক্ষণে অনেক সুন্দর নোটসগুলো পরিবর্তন হবে মাশাআল্লাহ। হ্যাঁ, এর নোটসগুলো যদি আমি বলি, এর মধ্যে আপনি কি কি নোটসগুলো পাবেন? ব্যবহার করার শুরুতেই আপনার নাকে ধরা পড়বে woody, white floral, green, rose, fresh, floral, powdery, fruity এবং মাস্কি টাইপের সুন্দর কিছু স্মেল। তো এই দুইটি সুগন্ধি কাস্টমাররা কেন এত বেশি পছন্দ করছে হয়তো আপনি বুঝে গিয়েছেন, কারণ এর মধ্যে দুইটি সুগন্ধি দিয়ে সাজানো হয়েছে। একটা আপনাকে দিবে চরম পর্যায়ে রিফ্রেশিং, আরেকটা আপনার বডিতে লাস্টিং করবে এক থেকে দুই দিন পর্যন্ত যদি আপনি প্রপারভাবে ইউজ করতে পারেন। তো যারা যারা চাচ্ছেন একটু ইউনিক এবং এই গরমের সময়ে সবচেয়ে বেস্ট দুইটা সুগন্ধি, তাহলে বলবো আমাদের এই বক্সটি কিন্তু আপনি দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তাছাড়া স্ক্রিনে কিন্তু আমাদের ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বার থেকে আপনি কিন্তু দেখে অর্ডার করতে পারেন। তো আমি বলবো আপনি এই সুগন্ধিটি একবার হলেও অর্ডার করবেন, কারণ এই সুগন্ধির বক্সে কিন্তু আমাদের এখন একটা হিউজ একটা ডিসকাউন্ট চলছে, যেটা বলা যায় আপনি প্রাইসটা শুনলে অবশ্যই অবাক হবেন। তো প্রাইসটা দেখতে আমাদের ওয়েবসাইটে দ্রুত চলে যাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।